মেঘলা দিনে মেঘলা মন খোঁজে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা মা মেয়ে ভালো আছি। আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় থাকে ফুচকা, চটপটি আর আলু ভাজা, মানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এগুলো না খেলে আমার রাতের বেলা ঘুমই আসে না। আমি একটা ফুচকা পাগল বউ বলতে পারো, আর আমার বাবুটাকে ফুচকা পাগল মেয়ে বলতে পারো। মানে প্রত্যেক রাত্রে আমাদের ফুচকা খেতে আসতেই হবে এই জায়গাটাতে। আর ওনাদের ফুচকা খুবই মজা। তো আমি ডেলি রাত্রে আসি আর হাজব্যান্ডকে প্রচুর জ্বালাই ফুচকা খাওয়ার জন্য। যদি কোনো একদিন মিস যায় তাহলে তো তার খবর আছে। আমার পেজে সবসময় তোমরা ফুচকা, চটপটি, ঝালমুড়ি এই ধরনের ভিডিও একটু বেশি পাইবা, কারণ এই খাবারগুলো আমার অনেক বেশি পছন্দ। তো এই তো আমি 20 টাকার আলাদা একটা ঝালমুড়ি নিলাম, দেখি আগে খেয়ে কেমন। তো ঝালমুড়িটা মোটামুটি মজার ছিল, যদি আরও বেশি মজার হইতো তাহলে আরও এক প্লেট খেতাম। তো আমার ঝালমুড়ি শেষ না হতেই চলে আসছে আলু ভাজা, মানে ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাইটা এত বেশি লোভনীয় আমার কাছে, তো আমি ঝালমুড়ি থুয়ে ফ্রেঞ্চ ফ্রাই ধরলাম। আর এটা গরম ছিল, খেতে অনেক মজা, উপরে বিট লবণ ছিটানো থাকে। তো এইখানকার খাবারগুলো সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। তোমরা যদি জায়গাটার নাম শুনতে চাও তাহলে অন্য একদিন আমি এই জায়গাটার নাম বলে দিব। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করে দিবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।